আপনারা যদি খেয়াল করেন, পাঁচ আগস্ট পরবর্তী সময়, যেহেতু আমি ঢাকায় ছিলাম না তো ওই সময়ের কথা তো বলতে পারবো না, তবে পাঁচ আগস্ট পরবর্তী সময়ে যখন থেকে আমরা কাজ শুরু করেছি, আমরা থানাগুলোকে জনবান্ধব করার চেষ্টা করেছি, অর্থাৎ রেসপন্স টাইমটাকে আমরা কমিয়ে আনার চেষ্টা করেছি। থানায় যারা আসে বিভিন্ন সমস্যা নিয়ে আসে, বিভিন্ন হামলা মামলার শিকার হয়ে লোকজন আমাদের কাছে আসে। আমরা চাই সাধারণ লোকজন যারা থানায় আসবে তারা যেন অ্যাট the very beginning থানার যে সার্ভিস সেটা যেন তারা গ্রহণ করতে পারে, থানায় যেন তারা ওয়েল অ্যাকসেপ্টেড হয়, তাদের কথাগুলো যেন মনোযোগ দিয়ে শোনা হয় এবং শোনার পর প্রতিকারটা যেন দ্রুত নেওয়া হয়। এই বিষয়গুলোকে মাথায় রেখে আমরা আমার থানার অফিসার ইনচার্জ যারা আছেন, থানার যারা ইন্সপেক্টর ইনভেস্টিগেশনস, ইন্সপেক্টর অপারেশনস এবং থানার যারা তদন্তকারী অফিসার যারা আছেন, ইভেন থানার যারা কনস্টেবল আছে তাদেরকেও আমরা নিয়মিত প্রশিক্ষণের মধ্যে রাখছি এবং তাদেরকে এই লোকজনের সেবা কিভাবে ভালোভাবে দেওয়া যায়, তাদের কিভাবে সাদরে অ্যাকসেপ্ট করা যায়, মানুষের সাথে কত সহজে মিশে যাওয়া যায়, সেই বিষয়গুলো বিষয়ে আমরা উদ্বুদ্ধ করছি এবং সেভাবে আমাদের কার্যক্রম পরিচালিত হচ্ছে। পাঁচই আগস্ট পরবর্তী সময়ে আমাদের মূল চ্যালেঞ্জ ছিল যে থানার কার্যক্রমগুলো পুরোদমে শুরু করা। আমরা বেশ দীর্ঘদিন আগে আমরা পুরোদমে সকল কার্যক্রমই পরিচালিত হচ্ছে, ওয়ারেন্ট তামিল হচ্ছে, মাদক উদ্ধার হচ্ছে, ছিনতাইকারী গ্রেপ্তার করা হচ্ছে, চাঁদাবাজ গ্রেপ্তার করা হচ্ছে। আপনারা যদি খেয়াল করেন যে একটা সময়ে পাঁচই আগস্ট পরবর্তী সময়ে ছিনতাইয়ের উপদ্রব অনেক বেড়েছিল, ডাকাতির উপদ্রব বেড়েছিল, তো এখন পুরোপুরি নিয়ন্ত্রণে আছে। ছিনতাইকারীর সংখ্যা হাতে নগণ্য এবং প্রত্যেকটা ঘটনাকে আইডেন্টিফাই করে ব্যবস্থা নেওয়া হচ্ছে। আবার আমরা যদি চিন্তা করি যে পাঁচই আগস্ট পরবর্তী আইন শৃঙ্খলার যে অবস্থা ছিল সেটা এখন একটা চমৎকার অবস্থায় আছে। প্রত্যেকটা মানুষ এখন নিরাপদে ঘুমাতে পারছে এবং তাদের যে কোনো কমপ্লেন নিয়ে তারা যদি থানায় যায়, থানায় এটা সর্বোচ্চ আন্তরিকতা পেশাদারিত্বের সাথে এন্টারটেইন করছে। আমরা যদি আমাদের পেশাদারিত্বের কথা বলি, আমরা আপনারা দুইটা ঈদ আপনারা ঈদের মধ্যে উপভোগ করতে পেরেছেন, এছাড়া রথযাত্রা ছিল, মহরম ছিল, এছাড়া অনেক ইভেন্ট ছিল, সেই প্রত্যেকটা ইভেন্ট কিন্তু সাকসেসফুলি সম্পন্ন হয়েছে।